খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির স্বাদকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প। কলকাতার স্ট্রিট ফুডের ইতিহাস তার সাংস্কৃতিক বিবর্তনকে প্রতিফলিত করে। ফুচকা এবং ঝালমুড়ির মতো ঐতিহ্যবাহী বাঙালি খাবার থেকে শুরু করে মোগলাই এবং চাইনিজ খাবারের প্রভাব বাড়তে থাকে আমাদের এই প্রিয় কলকাতার আনাচে কানাচে। কলকাতা সিটি অফ জয় বা আনন্দের শহর এবং বিভিন্ন সাংস্কৃতিক গোলকধাঁধায় এই রাস্তার খাবারগুলি সবচেয়ে রঙিন স্বাদের মধ্যে একটি হয়ে উঠেছে। তাছাড়াও কলকাতা স্ট্রিট ফুড শতাব্দীর পর শতাব্দী ধরে বিকশিত হয়েছে, যা মুঘলদের, অর্থাৎ যারা বাদাম, শুকনো ফল এবং মিষ্টি মশলার প্রবর্তন করেছিল, ব্রিটিশদের, অর্থাৎ যারা এদেশে চপ কাটলেটের প্রবর্তন করেছিল, এবং চীনা সম্প্রদায়, যারা ইন্দো চীনা খাবারের প্রবর্তন করেছিল। এদের সাথে সাংস্কৃতিক আদান প্রদানের মাধ্যমে কলকাতা স্ট্রিট ফুড এক অনন্য স্বাদের ঠিকানা হয়ে উঠেছে। আবার বাংলা সাহিত্যে স্ট্রিট ফুডের প্রথম উল্লেখ পাওয়া যায় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে, যার মধ্যে অন্যতম হলো তেলে ভাজা। তবে সময়ের সাথে সাথে বাঙালি রাঁধুনি এবং অভিবাসী সম্প্রদায়গুলি বিদেশি রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যকে আরও পরিমার্জিত এবং অভিযোজিত করে। আজকের দিনে দেখা অনন্য এবং বৈচিত্র্যময় স্ট্রিট ফুড বা রাস্তার খাবারের সংস্কৃতি তৈরি করে। তাই কলকাতা স্ট্রিট ফুড হলো স্থানীয় বাঙালিদের ঐতিহ্য এবং শহরে বসতি স্থাপনকারী বিভিন্ন সম্প্রদায়ের প্রভাবের এক অনন্য মিশ্রণ। আর আজকে আমরা তেমনই একটি স্ট্রিট ফুডের সন্ধান দেব এই ভিডিওতে। আমরা গিয়েছিলাম ধর্মতলার ডেকার্স লেনে অবস্থিত classic fast food সেন্টারে। এখানকার বিখ্যাত খাবার হলো চিকেন ভর্তা আর তার সাথে মশালা কুলচা। তবে জানেন কি, এই মশালা কুলচার শেকড় মুঘল যুগে, যা একটি সাধারণ স্টাফ ফ্ল্যাটব্রেড থেকে পাঞ্জাবের একটি জনপ্রিয় খাবারে রূপান্তরিত হয়েছে। তবে প্রথম দিকে মুঘল আমলের খানসামারা কুলচায় সবজি ভরে রান্না শুরু করেন, যা রাজদরবারে এটিকে একটি জনপ্রিয় খাবারে পরিণত করে। পরবর্তীকালে এই খাবারটি সমগ্র উত্তর ভারত জুড়ে জনপ্রিয়তা অর্জন করে। বিভিন্ন অঞ্চল এই রেসিপিটিতে তাদের নিজস্বতা যোগ করে এই খাবারের স্বাদ বাড়ানোর চেষ্টা করেছে। এছাড়াও এই চিকেন ভর্তা এটি একটি সুপরিচিত খাবার। এর শিকড় ভারতের পাঞ্জাব রাজ্যে পাওয়া যায়। চিকেন ভর্তা তার সূক্ষ্ম মশলাদার এবং ক্রিমি টেক্সচারের জন্য পরিচিত, যা এটি মশলা প্রেমীদের এবং যারা হালকা স্বাদ পছন্দ করেন তাদের উভয়ের জন্যই বেশ সুস্বাদু একটি খাবার।
তবে এখানকার এই মশালা কুলচা আর সাথে চিকেন ভর্তার স্বাদ সত্যিই অতুলনীয়। আর আপনি যদি এই খাবারের স্বাদ নিতে চান তাহলে ঘুরে আসতে পারেন এই দোকানটি থেকে। লোকেশন দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।